এই কথাটা শুনবার পরে চোখ থেকে পানি ঝরে। আমার নবী যেন চোখের পানির ভাষাটা বোঝে। আল্লাহ নবীর শানে তর্ক করা যাবে না, কৈফিয়ত করা যাবে না, বিয়াদবি হয়ে যাবে। আল্লাহ নবীকে বেলাল বলতে পারছে না, হুজুর আমার অপরাধ কি? আল্লাহ নবী যেটা বলেন ওটাকে মেনে নিতে হবে কি হবে না? অঝরে চোখ থেকে আল্লাহ নবীকে বেলাল বলতে পারছে না, হুজুর আমার অপরাধ কি? আল্লাহ নবী যেটা বলেন ওটাকে মেনে নিতে হবে কি হবে না? অঝরে চোখ থেকে পানি ঝরে। আমার নবী যেন বেলালের চোখের পানির ভাষা বোঝে। আমার নবী বেলালের নির্বাক অবস্থা দেখে বেলালকে সান্ত্বনা দেন, বেলাল চোখের পানি মুছে নাও বেলাল, অমনি করে কেঁদো না বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে বলছি সবর করো আর বাড়ি যাও, কাল থেকে তুমি ফজরের আযান দিও না। ঘরে চলে গেলেন, বিছানায় চলে গেলেন, চোখে ঘুম আসে না। আল্লাহ আমার আশহাদু শব্দের বিরুদ্ধে অভিযোগ, আমি যে আশহাদু শব্দটার জন্য এত মার খেয়েছি, আমি আশহাদু শব্দের জন্য এত জুলুম অত্যাচার সহ্য করেছি, আপনাকে আর আমার আপনার নবীকে মানার জন্য আজ আমার শরীরে সেই ক্ষত বিক্ষত কাটার ঘিসরানির চিহ্ন আজ বিদ্যমান। আপনাকে মানার জন্য আমার জিহ্বার অংশটা পড়ে আছে, এটা আমার অপরাধ কিসের? এই জন্য আমার বিরুদ্ধে নালিশ করেছে। আর আপনার মসজিদে, আপনার ঘর, আপনার নবী যে মসজিদের ইমাম, ওই জায়গার মুয়াজ্জিনের জায়গা থেকে বাদ হয়ে গেলাম। চোখের পানি আমার আল্লাহ সহ্য করলেন না, চোখের পানি আমার আল্লাহ পাক তিনি সহ্য করলেন না, কবুল হয়ে গেল। ঘটনা কি ঘটে গেল? ওই দিন নূতন মুয়াজ্জিন আজান দিয়েছে সুরেলা কণ্ঠে। আজান শুনে সাহাবায়ে কেরামেরা সকলে মসজিদে নববী শরীফে চলে এসেছে। এখন যেমন আমরা ঘড়ি দেখে আজান দেই, টাইম দেখে, তদানীন্তন সময় ঘড়ি আবিষ্কার হয়নি, তারা দেখে আন্দাজ করে ফজর আজান হতো। আজান হয়ে গেছে, আজান হয়ে যাওয়ার পরে একটু কাছতে আস্তে আলোর আভাস পাওয়া যায়। ওই দিন আজান হয়েছে, সময় অতিবাহিত হচ্ছে, কিন্তু আলোর কোনো আভাস পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের ভিতরে বলা বলি হচ্ছে, প্রত্যেক দিন আজান হলে আস্তে আস্তে সকাল মতো হয়, আলোর আভাস পাওয়া যায়। আজ যেন পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে আছে। কিছু কিছু লোক বলছে নতুন মুয়াজ্জিন মনে হয় টাইম গড়বড় হয়েছে। আবার কোন কোন সাহাবী বলছেন না, অন্য রহস্য আছে। ও যুবক ভাইরা, আব্বারা, মায়েরা, একজন ইমানদারের চোখের পানির কত দাম, একজন নবী মাননেওয়ালার কত দাম, আল্লাহকে মানার মতো মানলে আল্লাহ কত সম্মান দেয়, এটাই বোঝাতে চাইছি। কিছু কিছু সাহাবী বলছেন আল্লাহ নবীর ব্যাখ্যা ভালো দিতে পারবে। নিশ্চয়ই আজান হয়েছে, মনে আল্লাহ নবী নামাজ পড়াতে আসবেন, আমার নবীর কাছে জিজ্ঞাসা করব। এটা তো অস্বাভাবিক একটা ব্যাপার, অসাধারণ ঘটনা। আল্লাহ নবী বেঁচে থাকা অবস্থায় অস্বাভাবিক কিছু ঘটাটা সম্ভব না অসম্ভব? আমার নবীর ছিল মুজিজা, বহু মুজিজার সাক্ষী হলো সাহাবায়ে কেরামেরা। আল্লাহ নবী হুজুর আমার জমিনে দাঁড়িয়ে আসমানের দিকে তাকিয়ে আঙুল দিয়ে ইশারা করেছিলেন। আমার আল্লাহ আমার নবীর আঙুলের ইশারায় আসমানের চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। আল্লাহ নবীর বহু মুজিজার সাক্ষী সাহাবীরা। তবে নবী আমার যদি হায়াতে হবে আহমদ আজলভি।